জাতীয় নির্বাচন কবে চান জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন তো সেটার জন্য বিগত 16 বছরে বাংলাদেশে যে ধরনের নেককারজনক প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময়ে এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক 2030 সালের সেপ্টেম্বর আমরা দুই সাল তো না এখন তো দুই চলছে আমরা মনে করি যে দুই সাল বা ছাব্বিশ সাল এই তারিখটা যত না গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার করার জন্য জন্য যতটুকু করা সেটার দুই মাস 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 পাঁচ ছয় আমার মনে আমরা আহ বছর তো নির্বাচন ছাড়া থাকলাম সুতরাং এখন তো আমাদের আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তালাই ভালো জানতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম মনে করেন তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা ছয় মাস এক বছরের এই তাড়াহুড়া প্রবণতা আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি এটা দুই হাজার শেষ থেকে দুই হাজার ছাব্বিশের আধা আধি পর্যন্ত এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার যট্টুক করতে পারেন ওট্টুক করবেন তারপরের মধ্যে নির্বাচন হবে আপনারা কি সেই টাইম ফ্রেমটার থেকেও

দুই হাজার শেষ অথবা দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কার গুলো সম্পন্ন করা ওকে মানে ডক্টর মোহাম্মদ ইনুসো এরকম সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে দুই হাজার পঁচিশের শেষ থেকে দুই হাজার ছাব্বিশের ইন্টারেস্টিং আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাবো যে হেলাল ভাই এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলামকে ছিলেন মির্জা ফখরুল ইসলামকে ছাড়া অন্যান্য সিনিয়ার নেতৃবৃন্দ আমার প্রশ্নের জবাবে বারবার বলেছেন যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করলেন দুই ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশে আধা দিন পর্যন্ত কিন্তু আমরা আবার বিএনপি থেকে শুনতে পেলাম যে অগাস্টে নির্বাচন চান জুলাই আগস্টে নির্বাচন হতে পারে আপনি মানে ওইটাকে চাপ রাখার জন্য কথা নাকি আপনারা কবে মনে করেন নির্বাচনটা আপনাদের করতে চান দেখেন বাংলাদেশে এখন সবচেয়ে বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা ব্রাস করছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন আর আপনি যে কোশ্চেনটা করলেন যে সব নির্বাচন কতদিন পরে হতে পারে আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিবেদী সিন্ড্রম আপনারাও দেখেছেন আর জনগণও দেখেছেন আমি শুধু একটা কথা বলছি যেহেতু আপনি আমার কথা বলেছেন যে আমার কথা বলেছেন যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছে আমি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি না কিন্তু আসলে ষড়যন্ত্র করলে বিএনপি করতেছে এরকম মনে হচ্ছে সে কথা বলবো আচ্ছা ওই আপনি দেখেন আমাদের আমি আপনি প্রথম ডেটটার কথা বলি যে ডক্টর একটা ধোয়াশার সৃষ্টি করলেন ডেট নিয়ে যে আপনার দুইটা ডেট দিলেন উনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হাল নাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেনদেন করবার জন্য নির্বাহী বিভাগ ওই লস ল এনফোর্সিং এজেন্সির বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুস্থ নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর তত্ত্বাবধান সরকার যে নামেই ডাকুন ক্যারেক্টারকে একই নিউট্রাল সরকার অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন যে আপনি ষড়যন্ত্র বলছেন বিএনপি করছে দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে

মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় বদন্যন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতিবিপ্লবী সিন্ড্রোম আপনারা देखते আপনারা জুলাই আগাসের নির্বাচন চাই সেজন্য আমরা বলছি যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বিয়াত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাদের চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট টু ভোট আমরা হেলাল ভাই আপনি জুলাই আগাসের নির্বাচন চান

যদি মাস না হয় হয়। ডিসেম্বর তখন আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্ভুক্ত সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের বছর ছিল। ছিল তারা পেশ করতে শুরু করেছে দাবি এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়া শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টের যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি সরকার অদক্ষ শক্তির জন্য আচ্ছা আমি সরকারের শক্তি এবং অনভিজ্ঞতা অদক্ষ এবং অদক্ষ এবং ঠিক আছে আমি এগুলিতে আসব পরে আমার একটু কুইক আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টে যে আন্দোলন সময় দেখেছি সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে সবাই নানা জায়গায় নানা মানে যে যার জায়গা থেকে সাহায্য করেছে কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে এটা কারণ কি আপনাদের কথা কেন বলে না হেলাল ভাই আপনি যদি একটু ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা আটকাইল আমাকে যদি বলতে হয় দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে হাইজ্যাক করার একটা সিন্ড্রাম আমরা একাত্তর সালেও দেখেছি যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিন্ড্রম আমরা দেখতে পারছি কিরকম দেখেন এটা জুলাই গণ অভ্যুত্থান কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম রক্ত ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাপানো চৌত্রিশ দিন এটা একটা বলেছে আর একটা বলছে যে আ যে কে মাস্টারমাইন্ড তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে এই সমস্ত বাইনারি কনফিউশন আমি সেটা মানলাম কিন্তু কিন্তু ধরের যে কোনো पॉलिटिकल পার্টির মধ্যে বিএনপি কথা না বলে যে জামায়াতের কথা বলতে কারণ কি এটা কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কে শেষ মুহূর্তে এসে 23 24 তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারই রয় যাবে তো সেইজন্য সে আর নতুন নিপিল নির্যাতনের পথে যেতে চায় না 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 এটা তো ঠিক না আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট তৈরি হয়েছিল সেই বৈষম্য বিরোধী মোস্ট স্টুডেন্ট পার্টিসিপেশন জাতীয়তাবাদী ছাত্র দলের কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল পলিটিক্যাল কৌশলের কারণে এবং সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো এই ইসলামী ছাত্র শিবির বলেন বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলেন অন্যান্য ছাত্র সংগঠনগুলো সবাই কিন্তু এর মধ্যে ছিল কিন্তু যখন যখন হয়ে গেল তারপরে ক্রেডিট সিন্ড্রম তৈরি হলো তখন কিন্তু আমাদের বিভক্তিতা তৈরি হলো এবং আরেকটি আরেকটি দেখেন আরেকটি কথা না কেন আপনারা তো তাদের সাহায্যই করলেন এটা তৈরি আমরা তো আমরা ক্ষেত্র তৈরি করলাম জমিন তৈরি করলাম এবং আপনি কি মনে করেন যে দেখেন যদি এই বাচ্চা কোটা আন্দোলনটা মেনে নিত যদি কোটা আন্দোলনটা মেনে নিত আমরা কি ছাত্রদেরকে চাকরি দিত তাহলে কি আপনি মনে করতেন যে হাসিনার পতন হতো না তারপরেও হাসিনার পতন হতো কারণ রাজনৈতিক দলগুলো তখনও আপনারা হয়তো আন্দোলন সংগ্রাম ছিল অর্থাৎ আপনারা 17 আপনারা 17 বছর চেষ্টা করেছেন হয়তো আরো 34 বছর লাগতো আর কি

আমরা সালে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কেউ আসছে কেউ আসেনি আঠারো সালেও দেখেছি কেউ আসছে কেউ আসেনি চব্বিশ সালে যখন সবাই আসলো তখন আমরা ফাইনালি হাসিনাকে বিদায় করতে সক্ষম এখন এই ব্যাপারটা পরিষ্কার